শুরু করি আমরা, কেচিটা দিই আপু। Ready ready.
Mic ধরেন ধরেন। একটু সাইড দিবেন প্লিজ, একটু সাইড।
হ্যালো, আমরা যা কিছুক্ষণের জন্য অপেক্ষা করতেছি, আমাদের যমুনার ডিরেক্টর সাহেব আলমগীর সাহেব উনি আসতেছে, তো ওনার জন্য আমরা অপেক্ষা করব অল্প কিছুক্ষণ।
দেখি একটু আমি একটা ক্লিপ নিয়ে আসি।
আচ্ছা, এখন আমাদের লিরা ইম্পোর্ট সম্পর্কে, ব্র্যান্ড সম্পর্কে কিছু বলবেন Baarish Haque আপু। প্লিজ।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে নিশ্চয়ই এসেছেন। আজকে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটের গ্র্যান্ড লঞ্চিং হতে চলেছে। আমাদের সব ব্র্যান্ড প্রমোটার্স যারা আমরা একসাথে কাজ করি লিরা ইম্পোর্টের জন্য, আজকে আমরা সবাই এসেছি আপনাদের সাথে দেখা করতে। আর Lira Import one of the leading cosmetics brand in Bangladesh. তো আমার কাছে মনে হয় যে যারা মেকআপ প্রতিদিন করেন বা অকেশনালিও করেন বা যারা ভালোবাসেন, মেকআপের প্রতি যাদের ভালোবাসা আছে, তারা প্রত্যেকেই লিরা ইম্পোর্ট সম্পর্কে জানেন এবং চেনেন। এর আগেও লিরা ইম্পোর্টের সাথে আমার কাজ হয়েছে।
অ্যান্ড আজকে যমুনা ফিউচার পার্কে ওদের সব সর্ববৃহৎ শাখার একটা গ্র্যান্ড লঞ্চিং হচ্ছে। আমরা কি একটি হাতে তালি পেতে পারি লিরা ইম্পোর্টের জন্য? Thank you so much everyone. And Jamuna Future Park আপনারা জানেন Bangladesh এর বৃহত্তম shopping মল এবং এখানে লিরা ইম্পোর্ট ওদের সর্ববৃহৎ আউটলেট লঞ্চ করছে আজকে। আপনাদের দোয়া এবং ভালোবাসা ছাড়া আসলে এত দূর এগিয়ে যাওয়া সম্ভব হতো না। আমরা অপেক্ষা করছি আরো আমাদের কিছু অতিথিরা আছে তাদের জন্য, এরপরই আমরা আমাদের আয়োজন শুরু করব। এই মুহূর্তে আমি ঈশায়াকে অনুরোধ করব কিছু বলবার জন্য।
Thank you so much, Apu. Uh, congrats to Lira Import. আমার লিরা ইম্পোর্টের সাথে কাজ শুরু হয়েছিল সেই টোয়েন্টি টোয়েন্টি থেকে, কোভিডের টাইমের পর থেকে। So it's been a long journey and আমি আউটলেটটা আপনারা হয়তো একটু দেখতে পাচ্ছেন বাহির থেকে। It's an amazing branch, like one of the biggest flagship branches বলা যায়। অ্যান্ড এত সুন্দর একটা ভাইব দিচ্ছে, মানে it's more like Sephora. মানে I don't know, I I felt like that. আমার দেখে ওরকম মনে হয়েছে। আপনারা যখন একটু পর ভেতরে এক্সপ্লোর করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। অ্যান্ড প্রত্যেকটা কর্নার খুব সুন্দরভাবে অর্গানাইজ, তার সাথে অথেন্টিক প্রোডাক্টস এর জন্য Lira Import is always the best. So আমার নিজের খুব প্রাউড লাগছে। It's been a long time since I am working with Lira Import and আজকে এত বড় শোরুম, এত সুন্দর করে অর্গানাইজ একটা শোরুম ওনারা লঞ্চ করছে। অ্যান্ড যমুনা ফিউচার পার্কের মধ্যে আমি বলবো this is one of the luxurious showrooms. So a big round of applause for Lira Import. আমরা একটা জোরে হাততালি দেই। অ্যান্ড আমি আরো বেস্ট উইশেস জানাচ্ছি ফিউচারের জন্য। দেখা যায় মেয়েরা অথেন্টিক প্রোডাক্টস এর জন্য চোখ বন্ধ করে এই ব্র্যান্ডের উপর বা এই কোম্পানির উপর ভরসা করতে পারে। এত রেপ্লিকা, এত কিছু, বাট ওখানের মধ্যে লিরা ইম্পোর্ট সবসময় আমাদের অথেন্টিক প্রোডাক্টস দিয়ে আসছে, তার সাথে বেস্ট প্রোডাক্ট লাইন। আর এখন হাই এন্ডের অনেক প্রোডাক্টস আপনারা অন স্পটে পাবেন, which is another good news. আগে দেখা যেত ড্রাগ স্টোরের সাথে কিছু কিছু হাই এন্ড থাকতো, বাট এখন আমি অনেক ওয়াইড রেঞ্জেস দেখতে পেরেছি হাই এন্ডের বিভিন্ন প্রোডাক্ট রেঞ্জের উপর। সো আপনারা অবশ্যই আসবেন অ্যান্ড সবার জন্য শুভকামনা। আপনারা কিছুক্ষণের মধ্যে যখন আমাদের রিবন কাটিং হবেন, তখন আবার সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারলে আপনারাও বুঝতে পারবেন why I am telling in this way. It's a lovely showroom. Anyways, আমাদের সাথে আরেকজন আছেন, ফারজানা আপু, সো ওনার কাছে আমি হ্যান্ড ওভার করবো। And thank you so much.
Thank you Isha. আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা ইসলাম। আমি লিরা ইম্পোর্টের সাথে কবে থেকে কাজ করছি? মেবি দু হাজার আঠারো থেকে। আর আমি ফার্স্ট মনে আছে দু হাজার পনেরোতে ওদের কাছ থেকে একটা কনসিলার কিনেছিলাম, তখনই আমি জানি যে ওদের প্রোডাক্ট অথেন্টিক। এই জন্য ওদের কাছ থেকে ফার্স্ট আমি টু থাউজেন্ড ফিফটিন একটা কনসিলার নিয়েছি। এরপর থেকে তো shopping অসংখ্যবার করেছি, অ্যান্ড যেখান থেকে আমি shopping করি সেখানে কাজ করতে পারাটা আসলে একটা সম্মানের ব্যাপার, একটা মানে খুব প্রাউড ফিল করার একটা মোমেন্ট। অ্যান্ড যেটা অলরেডি ঈশা বলেছে অলরেডি যে আপনারা এখন শুধুমাত্র ড্রাগ স্টোর না, অনেক হাই এন্ড মেকআপ আইটেমস পাবেন, যেটা আমরা শুধুমাত্র দেশের বাইরে সেফোরাতে গেলে পাই, সেটা আপনারা এখন লিরা ইম্পোর্টে পাচ্ছেন। তো এই ব্যাপারে আমরা সত্যি লিরা ইম্পোর্টকে thank you so much. এই জন্য সবাই একটু জোরে একটা হাততালি দেই সবাই।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you Lira Import. আমাদের দেশের মেয়েরা যারা কিনা বারবার দেশের বাইরে যেতে পারছে না, বারবার shopping এ যেতে পারছে না, তাদের জন্য মানে হাই এন্ড মেকআপ থেকে শুরু করে drugs সবকিছু দেশে হাতের নাগালে নিয়ে আসার জন্য আর এত সুন্দর একটা বড় শোরুম ওপেন করার জন্য thank you. আমরা নেক্সটে চলে যাচ্ছি, বোধহয় ফারিয়া এসেছে, ফারিয়ার কাছে চলে যাই। আচ্ছা ঠিক আছে।
ওকে, I think আমাদের সাথে দিশা আছে, সো আমি ওর কাছে হ্যান্ড ওভার করছি।
Thank you, Isha. I am so so glad যে লিরা ইম্পোর্ট একটা নতুন এত সুন্দর ই ওপেন করেছে তাদের নতুন ব্রাঞ্চ। এন্ড আমি অলওয়েজ লিরা ইম্পোর্ট থেকে আমার make over, skin care products, hair care products যা যা লাগে আমি একদম মানে একদম হাতের নাগালে আমার বাসার পাশে, তো আমি অলওয়েজ এখানে আসি। So as a as an authentic customer of Lira Import, I would like to say that যে আপনারা যারা এখন এই ওপেনিং এ এসেছেন তাদেরকে আমি জানাবো যে আপনারা অলওয়েজ আসবেন লিরা ইম্পোর্টে। আমরা ইউজ করি, আপনারাও ইউজ করেন। We all know that how authentic they are and they are uh, providing us the best quality products in all over our country. So please be with us and thank you so much.
Faria আপু তো এখানে সাইডে দাঁড়ায়। হ্যাঁ, আপনি আমাদের এত কাছে না, আপনারা দেখে না গেলে ভালো লাগবে না। আচ্ছা, আমরা শুরু করি, কেটে ফেলি, কারণ লেট হচ্ছে।
হ্যালো, আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ফ্ল্যাগশিপ স্টোরটি হচ্ছে আমরা ওপেনিং করতে যাচ্ছি।
উনি আসতেছেন এখন।
আপনারা আমাদের সাথেই থাকুন।
কেচিগুলো দাও।
এন্ড আপনারা সবাই কি জানেন, আমাদের কিন্তু গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে প্রথম একশো জন কাস্টমার কিন্তু ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে। এটা কি আমরা জানি সবাই? এন্ড আপনারা সবাই কি এটার জন্য এক্সাইটেড?
আপু উপরে ধরো, একটু উপরে ধরো। হ্যাঁ আপু উপরে বলতেছে, পিছনে যাও।
আরো জোরে।
হ্যাঁ
তো আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণের মধ্যেই আমাদের ওপেনিং শুরু হয়ে যাবে।
আপু বলছে উপরে উঠাইতে। আপু বলছে উপরে উঠানোর জন্য, আপনি এক সাইড থেকে নেন, এক সাইড থেকে নেন। লাইটটা তো এক সাইড। আপু সবাই একটু রেডি, একটা স্ন্যাপ নিব। Ready ready one two three, সবাই একটু থাকবো আপু। রেডি, থাকি থাকি। এখন যাই আপু, ফিতা কাটিং এর জন্য যাই। Ready one two three go.
Wow, welcome to Lira Import flagship store.
Okay okay okay, thank you.
Thank you so much.
কত ক্রাউড হয়ে গেছে। জুমটা অফ করো, জুমটা ক্লোজ করো। কত ক্রাউড হয়ে গেছে। জুমটা অফ করো, জুমটা ক্লোজ। দেখতে আমাদের কোনটা দরকার। তো লিরা ইম্পোর্টের পেজটা আমি তোমাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি, ট্যাগ করে দিয়েছি, আর দেখিয়ে দিয়েছি ওদের ভেরিফাইড পেজ। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল সব প্রোডাক্ট তোমরা লিরা ইম্পোর্টে অ্যাভেলেবল পাবা। অ্যান্ড আমরা ওই পাশে চলে যাই, I guess. ওপাশে তো দেখাই দাও। আমরা এটা হচ্ছে আমাদের রিসেপশন জোন।
আপনি ভিতরে ভিতরে গেলে
তো আমরা পেছনেও দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের ক্রাউড। আমি যদি এই পাশটায় দেখাই, তো আমার মনে হয় না আপনার প্রোডাক্ট দেখানো পসিবল হবে আমাদের লিরা ইম্পোর্ট থেকে। অ্যান্ড আজকে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট অনগোয়িং। তো ডিসকাউন্টে সবাই চাবে তাদের পছন্দের প্রোডাক্ট পারচেস করতে। তো অলরেডি কিন্তু
আমার পারচেজ শুরু হয়ে গেছে এবং সবাই খুব এক্সাইটেড ওয়েট করছিল যে কখন আমাদের গেট ওপেন হবে এবং সবাই সাইড দিয়েন ভাইয়া। এখানে আমরা এন্ড করব। তো আমি এখন কিছু প্রোডাক্ট একটু দেখাই, এখানে আমাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট, কোরিয়ান ব্র্যান্ডেড আর আমাদের এখানে কিছু ব্যাগের কালেকশনও আছে যমুনা ফিউচার পার্কে। ব্যাগের কালেকশন গুলো ওপাশে আছে, আপনারা দেখে নিতে পারেন। আর লাইটটা ক্লোজ করো। Huge crowd at Jamuna Future Park outlet. Uh, I don't know যে আজকে আমাদের লিরা ইম্পোর্টে এখানে জাস্ট ছয়টা থেকে আমাদের গেট ওপেন করা হয়েছে। ছয়টা থেকেই এত বেশি পরিমাণের ক্রাউড ছিল মাশাল্লাহ। অ্যান্ড এখন তো অলরেডি শুরু হয়ে গেছে shopping, অলরেডি এখানে পারচেজ চলতেছে দেখেন। So these all are available right now. এটা already sold out, right? Sold out, sold out. Okay, মাশাল্লাহ মাশাল্লাহ, অলরেডি সোল্ড আউট দেখেন। সো এখানে হচ্ছে ইন্টারন্যাশনাল কিছু ব্র্যান্ডেড প্রোডাক্ট আমরা রেখেছি, আর eye care, lip care, hair wash সবকিছু হচ্ছে এখানে ইন্ডিভিজুয়ালি দেয়া। So thank you so much for watching everyone. Allah Hafez.